নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি দমদম বিমানবন্দর এবং কিছুক্ষণ আগে এখানে Mohun Bagan কোচ Jose Molina এবং তার সাপোর্ট স্টাফরা চলে এলেন সমর্থকদের ভিড়ের মাঝে। যদিও তাদের সাথে কথা বলা সম্ভব হয়নি সমর্থকদের ভিড়ের জন্য, তবে আগামীকাল কোচ এবং ফুটবলাররা সবাই প্রায় চলে আসছেন। দিমি পেত্রাতোস সম্ভবত আসছেন না, বাকিরা আজকের মধ্যেই সবাই চলে আসবেন। আজ রাতে ম্যাকলারেন আসছেন, জিমি ম্যাকলারেন। তো তার আসার মুহূর্তটা কোচ হোসে মলিনার সেই মুহূর্তটা চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
লাইটটা দিই ভাই, না কিছুই পাবে না, একটু দিতে দাও লাইটটা, একটু একটু মোবাইলটা পেঁচা ভাই,
মোবাইলটা পেঁচা ভাই, মোবাইলটা পেঁচা না।
ও মলিনা লা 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 লা,
ও মলিনা
লা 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 লা,
ও মলিনা
লা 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 লা,
ও মলিনা
লা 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 লা,
ও মলিনা
লা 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 লা,
ও মলিনা
লা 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 লা,
ও মলিনা। Joy Mohun Bagan.
We need win, bye.
Coach, good done, coach. Coach, good done. Joy Mohun Bagan. Joy Mohun Bagan. Joy Mohun Bagan.
বলতে পারছেন
Joy Mohun Bagan. Joy Mohun Bagan. Joy Mohun Bagan.
আপনি।
Joy Mohun Bagan sir.